সুবহানাহু ওয়া তাআলার জন্যে আমরা ইবাদত করে থাকি। এই ইবাদত করি যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ক্ষমা করেন এবং জান্নাতে আমাদের যেন বাসস্থান দেন, এই জন্যে আমরা ইবাদত করে থাকি। আর জান্নাতের যাওয়ার জন্য একটা বড় ইবাদত হলো আল্লাহর ভয়ে কান্না করা। জান্নাতে যাওয়ার জন্যে একটা বড় ইবাদত হলো আল্লাহর ভয়ে কান্না করা। সুতরাং আমাদেরকে আল্লাহর ভয়ে কান্না করতে হবে। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তামাসসুহুমান নার আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ধরনের চোখ আছে যেই চোখ জাহান্নামের আগুনে জ্বলবে না। একটি হচ্ছে যে আল্লাহর ভয়ে কান্না করে, আরেকটি হচ্ছে যে আল্লাহর রাস্তায় পাহারাদার। যে আল্লাহর ভয়ে কান্না করে সেই চোখ জাহান্নামে জ্বলবে না, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, লা ইয়ালিজুন নার আহাদুন বাকা মিন খাশিয়াতিল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়ালিজুন নার আহাদুন, ওই ব্যক্তি জাহান্নামের আগুনে যাবে না যেই ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করে, সেই ব্যক্তি জাহান্নামের আগুনে জ্বলবে না। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, তার জাহান্নামে যাওয়া তেমন ভাবে অসম্ভব যেমন ভাবে কিনা দুধের বাট থেকে দুধ বের করে নিয়ে সেই বাটের মধ্যে পুনরায় দুধ প্রবেশ করানো যেমন ভাবে অসম্ভব, ঠিক তেমন ভাবে অসম্ভব ওই ব্যক্তির জাহান্নামে যাওয়া। সুবহানাল্লাহ। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, হুররিমাত আলাইহিন নারু দামাআত মিন খাশিয়াতিল্লাহ। যেই ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করে সেই ব্যক্তির চোখ জাহান্নামের জন্য হারাম। জাহান্নামের জন্য ওই চোখ হারাম যেই চোখ কিনা আল্লাহর ভয়ে কাঁদে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে পছন্দনীয় জিনিস, আল্লাহর কাছে মোহাব্বতের জিনিস, আল্লাহর কাছে ভালোবাসার জিনিস হচ্ছে দুইটা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কতরাতাইনি ওয়া আসারাইন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কাছে ভালোবাসার জিনিস হচ্ছে দুইটি, এর চাইতে অধিক ভালোবাসেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য কোনো জিনিসকে। দুইটি জিনিসকে আল্লাহ যত ভালোবাসেন, এত ভালোবাসা আর কোনো জিনিসের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেই। সেই দুইটি জিনিস কি? দুইটি ফোঁটা আল্লাহ ভালোবাসেন এবং দুইটি চিহ্ন আল্লাহ ভালোবাসেন। দুইটি ফোঁটার মধ্যে একটি ফোঁটা হচ্ছে যে আল্লাহর ভয়ে কাঁদে, এই ফোঁটাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত ভালোবাসা, এত পছন্দনীয় যে অন্য কোনো জিনিস আল্লাহ এত ভালোবাসেন না, এত মহব্বত করেন না। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরেকটা ফোঁটা সবচাইতে প্রিয়, সেটি হচ্ছে আল্লাহর পথে জিহাদের জন্যে কেউ যদি রক্তের ফোঁটা শরীর থেকে পড়ে, এই রক্তের ফোঁটা আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দনীয়। আল্লাহর কাছে দুইটি চিহ্ন অনেক বেশি পছন্দনীয়। যেই ব্যক্তি আল্লাহর পথে জিহাদে গিয়ে শরীরে কোনো আঘাত প্রাপ্ত হয়, এই আঘাতের চিহ্ন আল্লাহর কাছে অনেক অনেক বেশি পছন্দনীয়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফরজ ইবাদত করতে গিয়ে যদি কেউ কোনো আঘাত প্রাপ্ত হয় অথবা তার গায়ে যদি কোনো চিহ্ন হয়, তাহলে এই চিহ্নটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুবই পছন্দনীয়। আপনি ঘর থেকে বের হয়েছেন, মসজিদে এসে সালাত আদায় করবেন, পথিমধ্যে কোনো দুর্ঘটনা ঘটলো, আপনি আঘাতপ্রাপ্ত হলেন, আপনার শরীরে যদি কোনো চিহ্ন হয়, এই ফরজ সালাত আদায় করতে গিয়ে যে আপনার চিহ্ন হলো, এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক বেশি পছন্দনীয়। অথবা আপনার শরীরে সেজদা দিয়ে দিয়ে গিয়ে কপালে কোনো চিহ্ন যদি আসে, তাহলে এই চিহ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক বেশি পছন্দনীয়। তাহলে এই আল্লাহর ভয়ে যে কান্না, কান্না করাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে বেশি পছন্দনীয়, এই hadith থেকে তা জানা গেল। আল্লাহর ভয়ে যেই ব্যক্তি কাঁদে, সেই ব্যক্তি কিয়ামতের মাঠে নাজাত পেয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী প্রশ্ন করলেন, মান নাজাতা ইয়া রাসূলুল্লাহি, মান নাজাতা, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিভাবে আমরা নাজাত পাবো, মুক্তি পাবো কিভাবে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমলিক আলাইকা লিসানাকা ওয়ালিয়াসাকা বাইতুকা অবকি আলা খতিআতিকা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমলিক আলাইকা লিসানাকা, তোমার জিহ্বাকে সংযত করো, তোমার জিহ্বাকে সংযত করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই প্রত্যেকটি কথাই লেখা হয়, নিশ্চয়ই প্রত্যেকটি কথাই লেখা হয়, সুতরাং কথা বলতে হবে সাবধানে। প্রত্যেকটি কথাই লেখা হয়ে থাকে। আমরা রমাজান মাসে গীবত করা, মিথ্যা বলা কোনো কিছুই ছাড়িনি, সুতরাং সাবধান হতে হবে যে প্রত্যেকটি কথাই লেখা হয়ে থাকে। ওয়ালিয়াসাকা বাইতুকা, তুমি তোমার ঘরে অবস্থান করো। বাজারে অযথা বসে থাকা ইসলাম অপছন্দ করে। বাজারে চায়ের দোকানে বসে থেকে ওই টেলিভিশনের সামনে আপনি বসে থাকবেন, এটা ইসলাম অপছন্দ করে। মোবাইল হাতে নিয়ে আপনি অযথা সময় নষ্ট করবেন, এটা ইসলাম অপছন্দ করে। এই জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমলিক আলাইকা লিসানাকা ওয়াল ইয়াসাকা বাইতুকা অবকি আলা খতিআতিকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার যে পাপ হয়ে গেছে এই পাপের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর ভয়ে তুমি কান্না করো। তাহলে নাজাত পাওয়া যাবে তিনটি জিনিসে। যদি জিহ্বাকে লাগাম টানেন, যদি আপনি ঘরে অবস্থান করেন, বাজারে অযথা সময় নষ্ট না করেন, আর যদি আপনি আল্লাহর ভয়ে কান্না করেন আপনার পাপের কারণে, তাহলে আপনি নাজাত পাবেন, মুক্তি পাবেন। হাসরের ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি আরশের নিচে স্থান পাবে। তার মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে তারা যারা আল্লাহর ভয়ে কান্না করে। হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে থাকবে সাত ধরনের ব্যক্তি, তার মধ্যে এক ধরনের ব্যক্তি হচ্ছে যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে। সুবহানাল্লাহ। যেদিন সূর্য অতি নিকটে চলে আসবে, সূর্যের তাপের কারণে মানুষ ঘামতে থাকবে, এই ব্যক্তি সারা দিন দাঁড়িয়ে কাজ করতে হয়, যেমন ধরুন ট্রাফিক পুলিশ, সারাদিন সে দাঁড়িয়ে তার ডিউটি পালন করে, সে যদি একটু বসতে পারে সে অনেক খুশি হয় যে সারাদিন পরে একটু বসতে পারলাম। এরকমই কেয়ামতের মাঠে এরকম বিপদের দিনে কেউ যদি আরশের নিচে জায়গা পায়, সে সেই দিনকার মতন সৌভাগ্যবান আর কোনো কিছুতে মনে করেছে? তাহলে সেই দিনকার সৌভাগ্যবান ওই ব্যক্তি যে আরশের নিচে ছায়া পাবে। আমরা বিভিন্ন দান সদাকা করে থাকি, বিভিন্ন দান করে থাকি, রমাজানেও দান করেছি, যাকাত দেই, কিন্তু সমস্ত দানের চাইতে উত্তম হচ্ছে আল্লাহর ভয়ে কান্না করা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলছেন, আহাব্বা ইলাইয়া মিন আন আতাসাদ্দাকা বি আলফি দিনার। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলছেন, আহাব্বা ইলাইয়া, আমার কাছে পছন্দনীয় হচ্ছে, আমার কাছে পছন্দনীয় হচ্ছে যে দান করার চাইতেও বেশি মূল্যবান আমার কাছে আল্লাহর ভয়ে কান্না করা। আল্লাহর ভয়ে কান্না করা আমার কাছে দান করার চাইতেও বেশি মূল্যবান। সুবহানাল্লাহ। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সমপরিমাণ স্বর্ণ, আমার সমপরিমাণ স্বর্ণ, কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সমপরিমাণ স্বর্ণ যদি কেউ আল্লাহর পথে দান করে দেয়, তার চাইতে অধিক মূল্যবান হচ্ছে তার চোখের এক ফোঁটা পানি। সুবহানাল্লাহ। তাহলে এক ফোঁটা পানির, চোখের এক ফোঁটা পানির কত মূল্য হতে পারে সেটা আপনি আমি এখন বুঝবো না, বুঝবো মরার পরে। এখন বোঝা সম্ভব না, এখন বুঝতে পারবো না, বোঝা সম্ভব না, কিন্তু মৃত্যুর পরে বোঝা যাবে যে এই চোখের যে এক ফোঁটা পানি আল্লাহর ভয়ে আমি ফেলেছিলাম, এটার মূল্য কতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছেন। তাহলে এত মূল্য।